জামাই ষষ্ঠী খাচ্ছিস?
আমার ষষ্ঠী খাচ্ছে সবাই, আমার ষষ্ঠী খাওয়া দাওয়া হচ্ছে।
হ্যালো এভরিওয়ান, চলে এসেছে একটা নতুন ব্লগ নিয়ে। হ্যাঁ গাইস, আজকে সেই জামাই ষষ্ঠী ব্লগটা নিয়ে চলে এসেছি। জানি অনেক লেট হয়ে গেছে, তার জন্য সরি। তো চলো বেশি ভাটনা বকে তো টপিকে আসা যাক। তো এখন যাচ্ছি আমি তোমাদের দাদার বাড়িতে। আর এইদিকে দেখো রাস্তায় সাইকেল চালিয়ে চালিয়ে যাচ্ছিলাম, একটু দাঁড়িয়ে শ্যুট করে নিচ্ছিলাম, কারণ বাড়ির থেকে শ্যুট করে যাওয়া হয়নি এর জন্য। তো রাস্তায় দেখো সাইকেল চালিয়ে এখন তোমাদের দাদার বাড়িতে যাচ্ছিলাম। তো আজকে একটা নতুন হেয়ারস্টাইল ট্রাই করলাম, এর জন্য তোমাদেরকে দেখাচ্ছি কেমন লাগছে এই হেয়ারস্টাইল। আমি সাধারণত কোনো হেয়ারস্টাইল করি না, চুল হয় ছাড়া থাকে না বাঁধা থাকে না খোপা থাকে। আমি লোকের চুলে ভালো মতো হেয়ারস্টাইল করতে পারি, বাট নিজের চুলে পারি না। তো এই হেয়ারস্টাইলটা আমার দিদি করে দিয়েছিল আমাকে। এইদিকে দেখো আমি প্রায় চলে এসেছি তোমাদের দাদার বাড়িতে। এখন তোমাদের দাদার বাড়ি থেকে তারপর তোমাদের সাথে আমি কথা বলছি, তো দেখতে থাকো। এদিকে দেখো তোমাদের দাদার বাড়িতে চলে এসেছি, এসে দেখি সব খাওয়া দাওয়ার আয়োজন হয়েছে, অনেক কিছু আইটেম ছিল রান্না, সেগুলো হয়তো তোমাদের খাওয়ার সময় দেখাতে পারিনি। এদিকে দেখো পুচকু, ওইদিকে দেখো তোমাদের দাদা হাত পা ধুচ্ছে। আর এদিকে দেখো যেই বয়স্ক মহিলাটা ঘরে আসছে, সেটা হচ্ছে তোমাদের দাদার দিদা, যেটা তোমরা দেখেছিলে পুজোর ব্লগে। আর এদিকে দেখো খেয়ে দেয়ের অবস্থা খারাপ হয়ে গেছে, এখন দেখো শুয়ে রয়েছে। আর আমি ওকে ডিস্টার্ব করছিলাম যে ওট ওট ওট, কত ঘুমাবি। তো আমি বাড়ি যাবো বলে ওকে বারবার ডিস্টার্ব করছিলাম যে আমাকে বাড়ি দিয়ে, আমাকে বাড়ি দিয়ে। দেখো ঘুম থেকে উঠে আবার চিল্লানো শুরু করে দিচ্ছে, দেখো এ আমাকে জ্বালাচ্ছে এইসব বলে। তো গাইস তারপর আমি বাড়ি চলে আসি। বাড়িতে এসে আর কোনো ভিডিও বানানো হয়নি, আজকে ভিডিওটা ছিল এইটাই। আর তারপরের দিনের ভিডিওটা তোমার সাথে শেয়ার করি। এটা হচ্ছে জামাই ষষ্ঠীর পরের দিনের ব্লগ। তো দেখো এখানে কত আয়োজন করা হয়েছে, তোমরা কি দেখেছো কোনো জামাই ষষ্ঠীর ব্লগে যে এরকম আয়োজন? তো এই আয়োজনটা আমাদের এই চারটে বাড়ি মিলিয়ে হচ্ছিল। আর এদিকে দেখো মেন আয়োজনটা এদের বাড়িতেই ছিল। তো এদের বাড়িতে দেখো আমি সকালবেলা খেতে চলে এসেছি, কারণ পুরো তিনটে দিনই আমাদের নেমন্তন্ন ছিল। তারপরে দেখো এ কি বলছে,
জামাই ষষ্ঠী খাচ্ছিস?
আমার ষষ্ঠী খাচ্ছে সবাই, আমার ষষ্ঠী খাওয়া দাওয়া হচ্ছে।
তোমরা শুনতে পেলে। আর এইদিকে দেখো তোমরা কিন্তু শুনতেই পাচ্ছ যে বক্সের আওয়াজ। হ্যাঁ গাইস, এখানে বক্স আনা হয়েছে আনন্দ করার জন্য। তোমরা দেখতেই পাচ্ছ কেমন জামাই ষষ্ঠী খাওয়া হচ্ছে। এদিকে দেখো সবাই আমরা ফ্যানের সামনে বসে আছে। আর যেটা বললাম যে ওদের বাড়িতে অনুষ্ঠান হচ্ছে, মানে আমাদের এই চারটে বাড়িতে মিলিয়ে অনুষ্ঠানটা হচ্ছে। আর আমাদের বাড়িতে নেমন্তন্ন করা ছিল। আর ওর যে দেখলে ওর দিদি হচ্ছে মেনে নিয়েছে ওদের বাড়ি থেকে, তার জন্য আর এই অনুষ্ঠানটা বড় করেই করা হচ্ছে। এখানে দুটো জামাই মিলে এত বড় একটা অনুষ্ঠান করা হচ্ছে, আর ওদের ফ্যামিলির অনুষ্ঠানই হচ্ছে, তাদের মধ্যে আমরাও সামিল আছি, কারণ আমরা চার বাড়ি সবসময় একসাথে মজার আনন্দ করি। তো গাইস একটু পরে খাওয়া দাওয়া শুরু হবে, আয়োজন সবকিছু। তো আমি বসে আছি, ওদের সবার স্নান হয়ে গেছে। আর এদিকে দেখো এখানে রান্নাবান্নার কাজ চলছে। এদিকে দেখো আমি স্নান করে চলে এসেছি, এখানে বসেছিলাম কিছুক্ষণ। আর এদিকে দেখো বলছে যে এখানে কতগুলো জুতো, এখানে জুতো নিয়ে সব বিক্রি করবো, এটা নিয়ে আলোচনা হচ্ছিল। আর এদিকে দেখো আমরা একটু হেঁটে বেড়াচ্ছিলাম, কারণ ওখানে প্রথম ব্যাচ বসেছিল, যেহেতু ওদের বাড়ির আত্মীয় স্বজন এসেছিলো, এই জন্য ওদের আত্মীয় স্বজনকে আগে খাইয়ে নিক, লাস্টে আমরা খাবো। তো গাইজ এখানে অনেক রকমের গসিপ হচ্ছিলো, যেটা তোমাদেরকে শোনানো যাবে না, এর জন্য মিউট করে দিয়েছি। লোকের নামে চুগলি হচ্ছিলো, কে কি করে কে কি খায় এইসব নিয়ে চুগলি হচ্ছিলো। তো গাইস এখন আমি যাব হচ্ছে তোমাদের দাদাকে ফোনটা দেওয়ার জন্য, কারণ ও ফোনটা চেয়েছিল। এখন যাব, ও মাঠে আছে, মাঠে ক্লাবে বসে আছে, ওর কাজ ধান্দা তো নেই কিছুই ওর।
মাঠে মাঠে ক্লাবে ক্লাবে এই যে মিডিল দিয়ে যাবো, ওরা ফোনটা দিয়ে
সারাদিন শুধু ঘুমায় পড়ে পড়ে আর শুধু ক্লাবে বসে থাকে। তো এখন ওকে ক্লাবে এখন ফোন দিতে যাচ্ছি। ফোন দেওয়ার পরে এখানে আমরা বলছিলাম যে আমাদের খুব খিদে পেয়েছিল, মানে পিছনে দিদিটা বলছিল খুব খিদে পেয়েছিল। আমি বলছিলাম আয় চলো ওটা দিয়ে আসি, তারপরে এসে খেয়ে নেবো।
ও তো কালকে আবার রিঙ্কিদির বাড়িতে।
তো গাইস পরের ক্লিপগুলো নেওয়া হয়নি, রাতের যে নাচানাচি হচ্ছিলো সবাই মিলে সেই ক্লিপগুলো নেওয়া হয়নি, কারণ বৃষ্টি পড়ছিল, সবাই বৃষ্টির মধ্যে নাচা শুরু করে দিয়েছিল, মানে এতই আনন্দ করছিলো। এইদিকে দেখো আমার পিম্পল উঠে গেছে। তো গাইস আজকে ভিডিওটা ছিল এই পর্যন্ত, তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিও। তার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো like comment share এবং subscribe করে দিও। Bye bye.